প্রিয় ছাত্রছাত্রীরা, Academic path তোমাদের স্বাগত জানাই। আজ মাধ্যমিকের ইতিহাস বিষয় নিয়ে চর্চা করব। এই ইতিহাস তোমাদের সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়কে তোমাদেরকে খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। আর আজকে যেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো যদি তোমরা করে রাখো, তোমাদের আগামী মাধ্যমিক পরীক্ষায় আশা করি কোনো না কোনো কোশ্চেন কমন পাবেই। তাই কোনো রকম কোনো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো এবং মনোযোগ সহকারে তোমরা এই কোশ্চেনগুলো অভ্যাস করো। দেখো, আজকের প্রথম প্রশ্ন আছে, ইতিহাস বিদ্যাকে অন্যান্য জন অন্যান্য বিদ্যাচর্চার জননী কে বলেছেন? ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলেছেন জি এম ট্রিভেলিয়ান। তাহলে উত্তর কি হলো? G M Trevelyan. G M Trevelyan বলেছেন ইতিহাসবিদ্যা অন্যান্য বিদ্যাচর্চার জননী। এবার এসো দু নম্বর প্রশ্নে, বাংলার রাজনীতি ও নারী আন্দোলন গ্রন্থের রচয়িতা কে? বাংলার রাজনীতি ও নারী আন্দোলন গ্রন্থের রচয়িতা হলেন চিত্রা ঘোষ। তিন নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন এবং কবে প্রতিষ্ঠা করেছিলেন? Asiatic Society Sir William Jones সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। আসি চার নম্বর প্রশ্নে, গ্রাম বার্তা প্রকাশিকা এটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হতে শুরু করে এবং এটি কে, এর সম্পাদনা কে করতেন এবং এটি কোথা থেকে প্রকাশিত হতো? গ্রাম বার্তা পত্রিকাটি আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে হরিনাথ মজুমদার কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে প্রকাশ করা শুরু করেন। তাহলে কত সালে প্রকাশিত হলো? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হতো। সম্পাদক কে ছিলেন? হরিনাথ মজুমদার। আর এটা প্রথম কোথা থেকে প্রকাশিত হতো? না কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে। এবার পাঁচ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন সময়ে হয়েছিল এবং সাঁওতাল বিদ্রোহের নেতা কারা ছিলেন? সাঁওতাল বিদ্রোহ হয়েছিল আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু ও কানু। তাহলে আজকে আমরা ইতিহাসের বেশ কয়েকটা প্রশ্ন সম্বন্ধে জানলাম। এই প্রশ্নগুলো থেকে তোমরা শুধু এক কথায় প্রকাশ, এক কথায় যে প্রশ্নের উত্তর হয় সেইগুলো যেমন দিতে পারবে, তেমনি ঠিক না ভুল এই প্রশ্নেরও উত্তর দিতে পারবে, তার সঙ্গে সঙ্গে মাল্টিপল চয়েস যে প্রশ্নগুলো থাকবে সেগুলোরও উত্তর দিতে পারবে। তাহলে এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই খুব মনোযোগ সহকারে পড়ো। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করো আর অনেক অনেক শেয়ার করো।